নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি, মানে আমরা সবাই আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। তো এই যে আমরা নতুন বাসায় আসছি জানেন, তারপর আবার বিয়ে, দুই তিন জায়গায় বিয়েতে দৌড়, বিয়ে ওই যে গেছিলাম বিয়েতে, দু একদিন বিয়েতে দৌড়াদৌড়ি পারলাম।
মা কোন সঙ্গে
এদিকে আবার শিবমের স্কুলের অনুষ্ঠান আছে। আর
এটাই
হ্যাঁ সুন্দর হয়েছে লেখো। তো আমার শিবমে যে এখন লিখতেছে, শিবমের এক্সাম চলতেছে।
প ফ ফ প ফ ব
আবার আমার এই নতুন বাসায় আসা অনেকে অনেক কিছু কমেন্ট করছেন। তো শুধু নতুন বাসায় আসার পর যে তা না,
ম। বন্ধুরা বন্ধুরা মরা দেখবেন আসেন দেখাই।
শুধু নতুন বাসায় আসা সেটা বড় কথা না, আবার হচ্ছে
এই দেখেন আমার লেখা।
শিবমের লেখা সুন্দর হয়েছে, তুমি লিখতে থাকো, পুরোটা লেখা হলে পরে দেখা হবে। তো অনেকে বলছেন যে বাসা সম্বন্ধে অনেক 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 কিছু বলছেন, সুন্দর হয়েছে অনেকে বলছেন, অনেকে বলছেন যে কেন হুট করে বাসা পাল্টালেন।
ব ফ ব ব ম।
আপু, আমার এক আপু বলছে যে দিদি ভাই দেখো, দিদি ভাই কেন হুট করে বাসা চেঞ্জ করলেন?
মা বলতে আসি না আসো
তো হুট করে এই পাল্টানো হয়েছে ঠিক আছে, কিন্তু আমি বাসা চেঞ্জ তো করবো আগে থেকেই, মানে দু এক মাস আগ থেকেই চিন্তা ভাবনা খুঁজতেছি।
মা, তারপর এখানে
হ্যাঁ, পরে পরে দেখো কি হয়, পড়ো।
প ফ ব ম,
খুঁজতেছিলাম অনেক আগে থেকেই, কারণ চারতলায় আমার ওঠানামা অনেক কষ্ট হয়, আমার শ্বাসকষ্টের সমস্যা তো, আর শীতের দিনে এটা বেড়ে যায়, তো সেই কারণে বাসা চেঞ্জ করা।
তারপরে উল্টা করলে ম
আর এই বাসাটা আমি দেখাই নাই একই কারণে, আমার জানা ছিল না বাসাটা আমি পাবো, তো জানতাম না এই বাসাটা পাবো, জন্য দেখানো হয় নাই।
প ব
তো যাই হোক, অনেক ধন্যবাদ, আপনারা অনেকেই পছন্দ করছেন বাসা। আর অনেকেই আমাকে কমেন্টে লিখছেন যেখানে নাকি লিটন দ্বারা ছিল, লিটন দা বলতে মানে যে ব্লগার হয়তো ছিল,
ফ।
তো হয়তো ছিল, আমি সঠিক জানি না, কিন্তু অনেকে বলছে এখানে লিটন দ্বারা ছিল, হয়তো থাকতে পারে, কারণ এটা তো আসলে আমাদের নিজস্ব বাসা না, যে ছিল তারও নিজস্ব বাসা না, আমারও নিজস্ব বাসা না।
মা এই যে
বাবা সুন্দর করে নয়ের মতো ওই যে উল্টা করে লেখো না, ওইরকম মুছো, সুন্দর করে লেখো।
ঠিক আছে।
তো ওগুলো ভাড়া বাসা, কারণ নিজস্ব বাসা না, তো একজন আসবে একজন যাবে, একজন আসবে একজন যাবে, এরকমই নিয়ম, তো হয়তো ছিল। আর একজনে লিখছে যে আমি নূপুরের সাথে কথা বলি কিনা, তো উনি বিশেষ করে জিজ্ঞেস করছে, বলছে যে দিদিভাই জানাবেন।
তো আসলে এটা জানানোর কিছু নাই, আমি খুবই সাধারণ একজন মানুষ। আমি আমারটা বলি, মানুষ দু একদিনের মানুষ, মানুষের সাথে কথা না বলার মতো আত্ম অহংকার আমার ভিতরে নাই। কেউ যদি আমার সাথে কথা বলে আমি তার সাথে কথা বলি, আর যদি কেউ আমার সাথে কথা না বলে তাহলে আমি তার সাথে কথা বলি না। গা মাচিয়ে কারোর সাথে কথা বলার আমি দরকার মনে করি না। যদি আমার সাথে কেউ বলে, হ্যাঁ আমি একবার বললাম, সে আরেকবার বললো, তাহলে ঠিক আছে।
আমার মুখ দেখে আলাইছে।
আর যদি দেখি না কেউ কথা বলতে ইন্টারেস্টেড না বা কথা বলতে চায় না বা, তাইলে আর আমি অত মানে জড়াজড়ি করতে চাই না। আশা করি বুঝতে পারছেন আপনারা।
হুম।
তাই এই পর্যন্ত আর কি। আর এটা নিয়ে দেখছি অনেকে অনেক মন্তব্য করছেন, আসলে যার যেরকম মনে হয় সে সেরকমই বলবে।
মা,
আর কি বলবো বলেন, এটা নিয়ে আসলে কিছু বলার নাই। তো যাই হোক, শিবমে যে লেখা লেখো লেখো লেখো
এই দেখেন
ম লেখো এখন ম, ওই যেখানে ম হবে দেখি।
ওখানে কু কু এখানে ম
তো এখানে আসছি, ভালোই লাগতেছে আমার নতুন বাসায়। আমার ওই বাসার থেকে অনেকটা শান্তি, মানে শান্তি বলতে ওই বাসা ভালো ছিল, বাসার লোকজনও ভালো ছিল, কোনো অসুবিধা ছিল না, মানে কোনো ধরনের কোনো প্রবলেম হয় নাই।
ভালো লাগতাছে না আমার। ওই না, এই বন্ধুরা, ওই যে বাসায় ভূমিকম্প হচ্ছে দেখে আমরা এই বাসাটা কিনছি।
একটাই প্রবলেম ছিল, সেটা হচ্ছে আমার
আমি ভূমিকম্প দেখে মেলা ভয় পেয়েছিলাম।
হ্যাঁ আর হবে না, লেখো। তো ওই যে আমরা ওই বাসায় থাকতে ভূমিকম্প হয়েছিল, ও সেটা বলতেছে, অনেক ভয় পাইছিল।
আমি ভূমিকম্প চিন্তাই না, তোমার চিন্তাই।
আমার চিন্তাই। লেখো লেখো। তো ওর বুদ্ধি হওয়ার পর দেখা প্রথম ভূমিকম্পের জন্য ওই যে একটু ভয় পাইছে। আর ভয় পাওয়ারই কথা, আমরা সবাই ভয় পেয়ে গেছিলাম। তো ভগবান যেন এরকম বিপদ আপদ আর না দেয়। তো ওইখানে একটা বেশি প্রবলেম ছিল, সেটা হচ্ছে চারতলায় ওঠা নামা।
আমি এবার ভয় পেয়েছি মা। ফ ব
তো আসলে ওইখানে একটা প্রবলেম মেন ছিল, যেটা যে চারতলা ওঠা।
ফ
আর হ্যাঁ, গাড়ির শব্দ ছিল সারাদিন রাত সব সময়।
ম
গাড়ি জোরে বড় গাড়ি গেলে একটা ঝাঁকুনি হতো বিল্ডিংয়ে, সেটা একটা ছিল। তো ওই জিনিসটা নেই।
দ
আর কোলাহল মানে ওই জিনিসটা নাই এখানে, নীরব অনেক এই জিনিসটা।
ড।
আর এমনিতে বাসায় ভালোই লাগতেছে, শিবম ভালো লাগছে, এখানে থাকতে ভালোই লাগতেছে। তো আশীর্বাদ করবেন, মানে যতদিন আসি মির্জাপুর, মানে জানি না কতদিন আসি, ভগবান জানে কতদিন থাকতে পারবো। যতদিন আসি আশা আছে যে এখানে থাকবো, যদি কোনো করবে না হয়, কোনো অসুবিধা না হয় আর কি। আর আরও কয়েকজনে কয়েকটা কমেন্ট করছেন, আমার আরও কয়েকজনে কয়েকটা কমেন্ট করছেন, আমি বলছি যে বলবো, কিন্তু আমার আসলে তো ওটা খেয়াল আসতেছে না। আমি দেখি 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 আপনাদের বলি। ও, একজনে বলছিল যে জামাই কি করে, যে বিয়েতে গেছিলাম, ওইটা হচ্ছে আমার ভাগ্নির বিয়ে, মানে আমার মামাতো বোনের মেয়ের বিয়ে। তো জামাই হচ্ছে সরকারি চাকরি করে, ইনকাম ট্যাক্স অফিসে জব করেন উনি, সেটে ধামরাই আর কি, দক্ষিণ সেটে বাড়ি।
দুই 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 মুড়ি
স্বর্ণা মানে যার বিয়ে হইলো আমার মনি থেকে 2 বছরের বড়, ইন্টার ফাইনাল দিছে এবার। একজনে লিখছে এখানে,
এমনি এখন মুছতে
আসলে অনেকে অনেক কিছু লেখেন, আপনারা আপনাদের সাথে আসলে আপনাদের যার যেটা মন চায় এটা লিখবেন, এটাই স্বাভাবিক, আমার ওটা কিছু বলার নেই। কিন্তু আমাকে যেটা অনুরোধ করা হয়েছে আমি শুধু সেটার উত্তর দিলাম আর কি। উনি লিখছে, দিদি নূপুরের সাথে কথা বলেন কেন, বলেন না কেন, অনেক দিন ধরে দেখছি আপনি অটলদার মা বাবা মাকে এত ভালোবাসেন, আমরা তো সব দেখি দিদি, প্লিজ রিপ্লাই দিবেন। আসলে এটা রিপ্লাই আমি কি দিব দিদি ভাই, আমি আসলে জানি না। আমি ভালোবাসি বলতে এটা আসলে আপনারাও সবাই ভালোবাসেন ওনাকে, আমি দেখি তো আপনারাও তো ওনার জন্য অনেক ইয়ে করেন। হ্যাঁ, আপনারা দূরে বলে কিছু করতে পারেন না, আর আমি কাছে বলে আমিও কিছু করতে পারি না, কিন্তু আপনাদের সহযোগিতায় কিছু করার চেষ্টা করি, এইটাই আর কি। আর অসহায় দুইটা লোক, ওনাদের ভালো কে না বাসবে বলেন, সবাই ভালোবাসবে ওনাদের।
এখানে প প প কইলাম কিন্তু অনেক প ফ ব ফ ম
বলো বলো বলো। অন্তস্থ
অন্তস্থ অ জ বুঝছি জয়নাগাল।
জ। বয়স্ক দুইটা মানুষ, মানে আমি যতটুকু পারি করি। আমি বাড়িতে থাকলে তাও একটু আর একটু যাইতাম দেখতাম, এখন তো দূরে থাকি, এখন হয় না এভাবে এভাবে মোছো এটা অন্তস্তর মতো করে,
ঠিক আছে, আবার বের করি।
তো খুব বেশি যাইতেও পারি না, আর তেমন একটা দেখাশোনাও করতে পারি না। তো আমারও শ্বাসকষ্ট, দাদারও। ওই দিন মেশিন আনতে গেছিলাম, দেখলাম দাদা মোটামুটি আছে, ওনারও কাশি হয়, বললো যে আমারও তো হয়, বললো আমারও অনেক কাশি হয়, শ্বাসকষ্ট হয়। তো আমার যে ওষুধগুলো আছে ওগুলো দেওয়া হইলে আবার মেশিনটা দিয়ে আসবো দাদাকে। ভাবছি যে আমার ওষুধগুলো দেওয়া শেষ হইলেই দিয়ে আসবো। শীতের দিন আসলে আসলে যাদের শ্বাসকষ্ট তাদের অনেক সমস্যা।
তো এখন তো বাজে হচ্ছে 11টার মতো। ওর বাবু যাবে বাড়িতে। বাড়িতে আমাদের কিছু ধান ছিল, ওগুলা বিক্রি করবে, মানে ইঁদুরে সব খেয়ে নষ্ট করে ফেলতেছে। আর হচ্ছে ধানের দাম যা ছিল তার থেকে অনেক কমে গেছে, আরও হয়তো কমে যাবে এরকমই। তো এতদিন তো জল ছিল, এর জন্য বিক্রি করতে পারি নাই, এখন জল চলে গেছে, তো বললো যে এখন সময় আছে হাতে, বিক্রি করে ফেলি। আর আপনাদের সাথে শেয়ার করবে, দেখতে থাকুন। তো ভালো থাকবেন আর দেখতে থাকুন বাড়ির পরিবেশ। জানি না সে কতটুকু দেখাবে, কি কি দেখাবে।
অনেকদিন পর বাড়িতে আসলাম। ধান আছিল কয়টা বিক্রি করবো, ধান ইন্দুরে খেয়ে অবস্থা একবারে খারাপ বানিয়ে হালাইছি। এ বাবা ফুল গাছ বুনছে,
ওই ফুল ওই জমরে
অনেক ফুল গাছ বুনছি, সেই রকম বাগান, সেরকম বাগান আছে। ভোলা গেন্দা ফুল সব, পেঁপে গাছ হয়েছে, এই পেঁপে ধরছে ও। এই যে অনেক ফুল গাছ, ওরে বাবা এটা সুন্দর হয়েছে। পরের সময় এসে থাকুম বাড়িতে। ধান ইন্দুরে খেয়ে একবারে শেষ করছি ধান, একটা দুটো ধান ইন্দুরে খাইছি, এক মনের উপরে খেয়ে হালাইছি।
হুম
এই ধান বিক্রি করে দিলাম, দাম কম, তারপর কিছু করার নাই।
হুম আয় নাই রহিম
এপেন্সি ইন্দুরে খাওয়ার থেকে বেশি হালাই, ইন্দুরে এই যে অনেক ধান খেয়ে ফেলাইছি। একটা বস, একটা তিল।
ওই শালার কান্দে এন্দুর কমাইতে দে
এই ঘরের অবস্থা সুন্দর পরিষ্কারই আছে। আমি মাঝে মধ্যে এসে ঘরটার ঝাড়ু দিয়ে ফ্যান দিয়ে রাখি। রংটা একটু অনেক সময় আটকা থাকলে রঙের ক্ষতি হইতে পারে, এই কারণে মাঝে মধ্যে এসে আমি ফ্যান দিয়ে রাখি ঘন্টা দুই, যত সময় থাকি তারপরে আবার তো চলেই যাই। এই যে ঘরে ফ্যান দিয়ে রাখছি। ফুল গাছ, এগুলো আমাদের পুকুর। তো ধান নামানি শেষ, এগুলো বিক্রি করবো, মির্জাপুর নিব।
এটা তো কইছে
ওরা 7.5 ফুট করে ডালা আছে না বড়
গালা 12 10 ফুট করে,
ইয়ানি 8 ফুট দুই ডানি,
10 ফুট করে না কয় ফুট করে?
আনো আনো আনো।
8 ফুট দুই ডানি, এটা ভালো হবো মাটির লিগে।
হ্যাঁ, কে 8 ফুট আর 7 ফুট আর লইব, 15 ফুট হইব।